দুপুরের ভাত বসাইয়া দিলাম। মা ছেলের জন্য আজকে দুপুরে রান্না করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি দুপুরে রান্নার থেকে স্টার্ট করলাম, ভাত বসাইলাম। আর মা ছেলের জন্য বললাম কি জন্যে, আজকে আমার হাজব্যান্ড দুপুরে খাবে না, এই জন্য মা ছেলের জন্য দুপুরের জন্য ভাত বসাইলাম, এই জন্য এই কথাটা বললাম। আপনারা সবাই আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। অনুরোধ করতেছি সবাইকে, সবাই আমার ভিডিওগুলা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে ভাতে বলক আসলো, আমি ভাত বসাই দিয়ে তারপর আমার হাজব্যান্ডের, আমার ছেলের কাপড়গুলো ধুয়ে দিলাম। অল্প কয়টা ভাত বসাইলাম, যদিও পাতিলটা বড়, হাঁড়িটা অনেক বড়, আমার একেবারে ছোট পাতিল নেই, এই জন্যে এই পাতিলেই আমি সব সময় রান্না করি। কম রান্না করলেও এই পাতিলে রান্না করি, বেশি রান্না করলেও এই পাতিলে রান্না করি, ছোট পাতিল নেই। ওকে, যারা সবসময় আমার video দেখতেছেন তাদেরকে বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন একটা লাইক দিয়ে video দেখে নেবেন। যদি video দেখতে দেখতে কোনো অংশ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। সাবস্ক্রাইব করলে আমার video ছাড়ার সাথে সাথে তাহলে আপনাদের কাছে চলে যাবে, এই জন্য বলছি সাবস্ক্রাইব করে রেখে দিবেন প্লিজ, ভালো লাগলে এবং আমাকে যদি ভালোবাসে থাকেন। ভাত কি সুন্দর করে বলক আসছে দেখেন, হয়ে যাবে। চাল এগুলা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মা ছেলের জন্য আজকে রান্না বান্না করলাম। আর এখানে ভাত তো বসাইলাম, আর তরকারি শুধু রান্না করছি ডিম, আলু দিয়ে ডিম রান্না করছি। আর কালকে রাত্রের ডাল আছে, ওইটুকুই তরকারি দিয়ে আমাদের মা ছেলের জন্য হয়ে যাবে। ওকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
তারপর দুপুরের রান্নাটা শেষ করে তারপর এখানে চলে আসলাম বারান্দায়। এখানে ওই যে ভাত বসানোর কালে বললাম না, কিছু ভাত বসিয়ে দিয়ে কিছু কাপড় ধুয়ে দিছি আমার ছেলের, আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ডের যে কাপড়গুলা ওই যে খুলে রেখে গেছে ওগুলো সব কিছু আমি ধুয়ে দিলাম। তারপরে এখানে কাপড়গুলো তাড়াতাড়ি করে যদি শুকা দিয়ে দিই না তাহলে ভালো হবে। আর শীতকালে ছোট দিন, এমনিতে আমি বারান্দাতে রোদ পাই না, আর উল্টু হইতেছে আমাদের এই বারান্দাতে। বারান্দাতে বলতে আমার বাসার এদিক দিয়া বারান্দা দরজায় খোলা যায় না শীতকালে, এত বাতাস এত ঠান্ডা হয় এই জন্যে। তারপরে রোদ তো পাই না, কি করব। তারপরও আমি কিন্তু ছাদে যাই না, আমার কাছে ছাদে যেতে অনেক একটুও ভালো লাগে না। তারপরে যে আমি বারান্দাতে একটু একটু করে কাপড় এইভাবে প্রতিদিনের কাপড় প্রতিদিনে যদি ধুয়ে শুকানো হয় না তাহলে শুকাইয়া যায় আমার এই বারান্দাতে। তারপরে এই যে দেখেন কাপড়গুলো সব কয়টা শুকা দিয়ে দিছি। আর আমাদের এই যে বারান্দাতে রোদ আসে না, ওখানে টিনের ঘর দেখছেন না, ওখান দিয়ে একটু আসে 12টার দিকে, পরে চলে যায়। তারপরে এই যে আমার ছেলে কিন্তু দুপুরে নামাজ পড়ে তারপরে এই যে খেতে বসলো। আর এই যে দুপুরবেলা রান্না করার সময় আমি কিন্তু video করি নাই। এই জলপাই দিয়ে ডাল রান্না করছি কালকে রাত্রে ডাল একটু রয়ে গেছে। আর এখানে আলু দিয়ে আমি ডিম বোনা করছি শুকনো শুকনো করে। তারপরে এই যে আমার ছেলে খাচ্ছে। আমার ছেলের জন্য একটু দোয়া করবেন সবাই। মাশাআল্লাহ, আমার ছেলে কিন্তু সব সময় নামাজ পড়ে, আরও আগের থেকে নামাজ পড়ে, আরও কম বয়সের থেকে নামাজ পড়া শিখছে, ওর আব্বুর সাথে যায় তো এই জন্যে। আর ছোটোবেলা যখন ছোট ছিল, ওর আব্বু যদি ঘরে যখন পড়তো না তখন ওর আব্বুর সাথেও পড়তো, এই জন্যে মানে দেখা দেখি শিখছে। তারপরে এই যে আমি এখানে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, আমার হাজব্যান্ড তো আজকে দুপুরে খেতে একসাথে বসলো না, এই জন্য স্যার একটা খালি এটা দেখাচ্ছি। আজকে সারাদিনে ছেলের বাবাকে ছাড়া আমি আর ছেলে কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কেমন হয়েছে বা কেমন লাগছে জানাবেন। ছেলের বাবাকে ছাড়া আর ছেলে আর আমি কি কি করলাম।
এই যে এই রান্নাগুলো কিন্তু আমি video করি নাই আজকে। দুপুরে রান্না করার সময় শুধু ভাত বসাইছি যখন, তখন একটু video শুরু করলাম ওই দুপুরের রান্নার থেকে, ভাত বসানোর থেকে। তারপর এখানে দেখেন আমার ছেলে প্লেটের দিকে দেখেন, আমার ছেলে কিন্তু কুসুমটা, ডিমের কুসুমটা মানে খেতেই চায় না। এই দেখেন আমি ছেলেকে বকাবকি করতেছি ডিমের কুসুম কিন্তু খাবা, ও কী করে একেবারে ডিমের কুসুম খেতেই চায় না, মাঝে মাঝে মানে রেখে দেয়, জোর করে জোর করে খাওয়ানো হয়। সিদ্ধ হলো সিদ্ধ করে দিল, আবার এই যে রান্না করে দিল, একই অবস্থা। ওর আব্বুও মানে খুব বকাবকি করে খাওয়ায়, আমিও বকাবকি করে খাওয়া। আমার ছেলেটা না ভাত খেতেই চায় না, একেবারে খেতেই চায় না। কার কার বাচ্চারা এরকম ভাতের থেকে অরুচি জানাবেন। আমার ছেলে তো খুব মানে ভাতের থেকে অরুচি, একেবারে খেতেই চায় না। এই ভিডিওটা আমার মাগরিবের video, আমি এখানে বসে রয়েছি আর তখন কিন্তু আজান দিচ্ছে মাগরিবের। আমার ছেলের হাতে মোবাইল ছিল, আমার ছেলে ক্যামেরাটা ধরে রাখছে। তারপর আমি উঠে গেলাম এখানে উঠে, আর আমার হাজবেন্ড তো সারাদিনে ছিল না, একটু ভালো লাগতেছিল না। এই যে উঠে দেখতেছি মানে আসছে কি।
সন্ধ্যার পরে একটু চা বানাইলাম, মা ছেলে মিলে একটু চা খাচ্ছি। আমার হাজবেন্ড এখনও আসে নাই। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।